অবশেষে বাংলাদেশের আলু পেঁয়াজ নিয়ে স্লট স্লট নিয়ে জটিলতা কাটলো। অবশেষে বাংলাদেশের আলু পেঁয়াজ রপ্তানি স্লট বুকিং নিয়ে জটিলতা কাটলো। স্লট বুকিং এ ছাড় দিল রাজ্য সরকার। আজ হিলি স্থলবন্দর থেকে শুরু হলো আলু পেঁয়াজের রপ্তানি। রপ্তানি শুরু হতেই বড়সড় আর্থিক ক্ষতির মুখ থেকে বেঁচেছেন ব্যবসায়ীরা। গত তিন দিন হিলি স্থলবন্দরে প্রায় দশ কোটি টাকার ক্ষতি হয়েছে বলে দাবি শুল্ক দপ্তরের। পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন দপ্তরের সুবিধা পোর্টালে পণ্য তথ্য দিয়ে স্লট বুকিং করে বাংলাদেশে রপ্তানি করতে ছাড় পায় ব্যবসায়ীরা। তার জন্য ওই পোর্টালে মোটা অঙ্কের রাজস্ব জমা করতে হয় ব্যবসায়ীদের। রবিবার সকালে আচমকাই ওই পোর্টালে আলু পেঁয়াজের স্লট বুকিং বন্ধ করে দেয় রাজ্য সরকার। তারপর থেকে হিলি স্থলবন্দর দিয়ে বাংলাদেশের আলু পেঁয়াজ রপ্তানি বন্ধ হয়ে যায়। ওই ঘটনার জেরে হিলি স্থলবন্দরে আলু পেঁয়াজের একশো ষাটটি লরি রপ্তানির অপেক্ষায় থমকে যায়। মঙ্গলবার দুপুরে ব্যবসায়ীরা বাধ্য হয়ে আলু পেঁয়াজ রপ্তানি শুরু করে, কিন্তু ওই বন্দরে লরি পৌঁছাতেই গাড়ির সামনে দাঁড়িয়ে পথ আটকায় সুবিধা পোর্টালের কর্তব্যরত পুলিশ কর্মীরা। ঘটনায় স্থলবন্দরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। ব্যবসায়ীদের আন্দোলনের চাপেই জেলা প্রশাসনের সমাধানের আশ্বাস দিয়ে পরিস্থিতি স্বাভাবিক করেন। কিন্তু গতকাল স্লট বুকিং শুরু না হলেও বুধবার সকাল থেকে আলু পেঁয়াজের স্লট বুকিং শুরু হয়। বাংলাদেশে পেঁয়াজ রপ্তানির স্লট বুকিং এর ক্ষেত্রে কোনো প্রকার বিধিনিষেধ না থাকলেও আলু রপ্তানির ক্ষেত্রে বিধিনিষেধ আরোপ করেছে পশ্চিমবঙ্গ সরকার। ভিন রাজ্যের আলু প্রমাণ করে আগামী উনত্রিশ তারিখ পর্যন্ত স্লট বুকিং করতে পারবেন ব্যবসায়ীরা। তবে পেঁয়াজের জন্য কোনো শর্ত আরোপ করা হয়নি। বুধবার সকাল থেকে আলু পেঁয়াজ রপ্তানির স্লট বুকিং শুরু হতেই হিলি স্থলবন্দরে দাঁড়িয়ে থাকা একশো ষাটটি পণ্যবাহী লরিকে রপ্তানি প্রক্রিয়া অগ্রাধিকার দিয়ে সম্পন্ন করতে সিদ্ধান্ত নিয়েছে ব্যবসায়ী সংগঠন। দ্রুততার সঙ্গে আলু পেঁয়াজ রপ্তানি করে বাংলাদেশের বরাত সম্পন্ন করতে মরিয়া ব্যবসায়ীরা।
এক্সপোর্ট ইম্পোর্ট নিয়ে আজ কি দাঁড়ালো, মানে কি সমস্যা সমাধান হয়েছে না?
কালকে রাতের থেকে আমাদেরকে স্লট বুকিংয়ের ইয়ে দিয়েছে, তা আমরা কাল রাত থেকে বুকিং করছি এবং আজকে এক্সপোর্টটা চালু হয়েছে। যে আলু আর পেঁয়াজ নিয়ে সমস্যা ছিল, আপাতত সেই সমস্যাটা সমাধান হলো।
গভর্নমেন্ট থেকে কি শর্ত আরোপ করা হয়েছে?
গভর্নমেন্ট থেকে আমাদেরকে বলা হয়েছে যে এই যে দুই তিন দিন যে স্লটটা দেওয়া হলো, সেই স্লটটা পরে নতুন করে আবার কোনো স্লট দেওয়া হবে না। আলু পেঁয়াজটা দেওয়া হবে, পেঁয়াজটাকে স্বাভাবিক করে দেওয়া হলো। তো আলু এরপরে আমাদেরকে নাকি স্লট, যে আলু আমাদের রাস্তায় আছে সেগুলো হয়তো পাঁচ সাত দিন সময় লাগবে, এটা আমাদেরকে কনসিডার করবে আমরা আশা করছি।
আপনারা কি কত টাকা ক্ষতির হাত থেকে বেঁচে গেলেন?
আমাদের এই যদি এই আলুটা না যেত, কমসে কম এখানে পনেরো বিশ কোটি টাকা হিলি হিলিতে, শুধু হিলি পোর্টটা যদি ধরি আমরা, আমাদের এক্সপোর্টারদের বিশ কোটি টাকার উপরে লোকসান হবে।